আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমরা আসছি কুয়েতের আবদেলিতে একটি মোবাইল শপের দোকানে। তো দেখুন এখানে আলহামদুলিল্লাহ মোবাইল অ্যাক্সেসরিজ সব কিছুই পাওয়া যায়। আপনারা আসলে এখানে রিজনেবল প্রাইসে সব কিছুই পাবেন আশা করছি, এবং সফরে যাওয়ার সময় যাবতীয় মালামাল এখান থেকে নিতে পারবেন। রাখার চেষ্টা করবে বাঙালিদের কাছে, হিন্দুদের কাছে
আর যে কোনো কান্ট্রিরই টিকিট পাওয়া যাবে।
টিকিট পাওয়া যাবে। আর এই জায়গায় টিকিটের কীরকম কি সিস্টেম?
ওইটা ইনশাল্লাহ অন্য বাইরে যা আবদালির মধ্যে বাইরে যা হইবে রেট তার চাইতে ইনশাল্লাহ কম পাওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা।
এদিকে এদিকে
আর এই জায়গায় আপনার দোকানে যাবতীয় মোবাইলের অ্যাক্সেসরিজ সব কিছু পাওয়া যায়?
মোবাইলের যা দরকার, রিচার্জ যাবতীয় যা দরকার ইনশাল্লাহ পাওয়া যাইবে সব কিছু।
আলহামদুলিল্লাহ।
আমরা
এই দোকানে আসবেন সবাই। এটা হচ্ছে ঠিকানাটা বলেন।
এটা হচ্ছে যে ওই যে আবদালি ইত্তিহাদ, এই যে সিটি এক্সচেঞ্জ ব্যাংকের সাথে,
জি, সিটি এক্সচেঞ্জ ব্যাংকের সাথে।
এই যে এটা
জি, আপনার মোবাইল নাম্বার দেওয়া যাবে না?
মোবাইল নাম্বার হ্যাঁ ইতে দিয়ে দিয়েন, সমস্যা নেই।
মোবাইল নাম্বার আমি ডিসপ্লেতে দিয়ে দেবো ইনশাআল্লাহ। যোগাযোগ করবেন সবাই এনার সাথে। আপনার
আর আইসা যদি মামুর নাম কয় তাইলে তো ডিসকাউন্ট অবশ্যই থাকবে আলাদা এক্সট্রা মামুর ইতে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
সব ধরনের মোবাইল টোবাইল আছে, যা দরকার হয় ইনশাল্লাহ।
জি,
মোবাইলের রিচার্জ থেকে শুরু করে যাবতীয় যা দরকার হয়, মোবাইলের কাভার, ইটি, ব্লুটুথ, তারপর সফরের জন্য কসমেটিক ইটি, সবকিছু ইনশাল্লাহ আমরা পাওয়া যাবে।
কসমেটিক্সও পাওয়া যাবে?
সব সফরের জন্য যা দরকার হয়, লাইট, কসমেটিক, যা ভালো মানের মাল পাওয়া যাবে ইনশাল্লাহ, যা দরকার হয়
আচ্ছা আচ্ছা। জি, আপনারা সবাই আসবেন এখানে, আইসে এখানে নেবেন ইনশাআল্লাহ। দেশি হিসাবে আপনাদের কাছ থেকে যথেষ্ট পরিমাণ কম নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আর আপনারা আসবেন এখানে, দেখেন এখানে মাশাআল্লাহ সব কিছুই পাওয়া যায়। আবদেলির মধ্যে এত কিছু যে এক জায়গায় পাওয়া যায়, এগুলো কিন্তু আসলে অভাবনীয়, অবিশ্বাস্য।
হ্যাঁ ইনশাল্লাহ পাওয়া যাবে সবকিছুই। আর মামুর রেফারেন্স দিলে আমরা অবশ্যই ডিসকাউন্ট করে দিব ইনশাল্লাহ।
আইসা বলবেন Zia Gallery থেকে আসছি, Zia Gallery বললেই হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো মামা আপনার নাম জানো কি?
আমার নাম ইয়াসিন আরফাত।
ইয়াসিন আরাফাত।
হ্যাঁ আমাদের এই তো পাশে এই যে বাকালা তো আছে আমাদের এই।
এখানে আসবেন। জি জি, হাসান ভাইয়ের বাকালা, সেগুলো জানে, সেগুলো দর্শক মোটামুটি দেখছে।
হ্যাঁ হ্যাঁ আসলে
আচ্ছা, তো ঠিক আছে আঙ্কেল, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, ওকে ইনশাল্লাহ।